নমস্কার, বাংলার ভূমি সংক্রান্ত বা জমি জরিপ সংক্রান্ত আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো যে আপনারা এর আগের দিন শিখেছিলাম আমি যে কি করে আপনাদের পর্চা আপনারা অ্যাপ্লিকেশন করবেন এবং কি করে ডাউনলোড করবেন সেটা শিখিয়েছিলাম। আজকে আপনাদেরকে শেখাবো ইনফরমেশন কি করে পাবেন, আপনাদের যে জমি জরিপের ইনফরমেশন, যা জায়গার ইনফরমেশন বা কোনো জায়গায় কিনতে চাইছেন তার ইনফরমেশন কি করে পাবেন। পর্চা আর ইনফরমেশন দুটো কিন্তু আলাদা জিনিস। আপনার যদি ইনফরমেশন চাই, ইনফরমেশনের পার্টটা আলাদা, আর পর্চা হচ্ছে রেকর্ডেড সম্পত্তি, সেই রেকর্ডের সম্পত্তিটা কার নামে আছে বা তার ডিজিটাল কপিটা, পুরনো দলিল আছে বা পুরনো রেকর্ড করা আছে, সেটা আপনি ডিজিটাল কপি চাইলে, এটা আগের ভিডিওটা সেটা বলেছিলাম। আর ইনফরমেশন হচ্ছে আপনার যে জমি আছে বা এরিয়া আছে বা ক্ষেত আছে তার যে তথ্যটা, অফিসিয়াল তথ্যটা, সেই তথ্যটার ব্যাপারে বলা হচ্ছে। তো যাই হোক, দেখে নেওয়া যাক। তার আগে আজকে আমি আপনাদের ভিডিওতে দেখাবো যে এর আগের দিন যে আমি আরও একটা অ্যাপ্লিকেশন করেছিলাম বা ডিজিটাল পর্চার জন্য আবেদন করেছিলাম, সেটা কিন্তু সেই দিনই আপনার কমপ্লিট হয়ে গেছিল বা অ্যাপ্রুভাল হয়ে গেছিল। আমাকে দুপুরবেলা নাগাদই কিন্তু SMS করে দিয়েছিল। সেটা আপনাদেরকে একবার ডাউনলোড করে দেখাবো। তা আমি সিটিজেন সার্ভিস, এই যে দেখতে পাচ্ছেন সিটিজেন সার্ভিস, এই সিটিজেন সার্ভিসে ক্লিক করব এবং জিআরএন সার্চে যাব। এই যে জিআরএন সার্চ দেখতে পাচ্ছেন, এই জিআরএন সার্চে আপনাকে যেতে হবে। জিআরএন সার্চে যাচ্ছি। যথারীতি আমার এখানে রিকোয়েস্ট টাইপ, আমি আরওআর রিকোয়েস্ট করেছিলাম, এর আগে দেখিয়েছিলাম আপনাদেরকে। এইখানে আরওআর রিকোয়েস্ট সিলেক্ট করতে হবে আমাকে, এই যে আরওআর। এবার এখানে জিআরএন নাম্বার আর অ্যাপ্লিকেশন নাম্বার, যে রিসিপ্টটা ছিল আমার কাছে সেই রিসিপ্টটাতে কিন্তু জিআরএন নাম্বারও ছিল, অ্যাপ্লিকেশন নাম্বারও ছিল। সেই নাম্বার দুটো আমি ইনপুট করছি, ইনপুট করে ভিডিওটা রিজিউম করছি। দেখুন জিআরএন নাম্বার এবং আরওআর রিকোয়েস্ট নাম্বার এবং ক্যাপচা সবগুলো আমি ইনপুট করে দিয়েছি। এবার আমি যে সাবমিট বাটন দেখতে পাচ্ছেন, এই সাবমিট বাটনে ক্লিক করছি। দেখা যাক কি হয়। If details shown are correct, press continue and proceed to proceed further. আমার এই ডিটেলসটা সঠিক আছে, আমি ডিটেলসটা এখানে শো করে দিয়েছে, সঠিক আছে। এবার আমি কন্টিনিউতে ক্লিক করব। এর আগে দিন যেটা বলেছিলাম আপনাদেরকে, যে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। দেখা যাক, করা যাক কন্টিনিউ। দেখেন print, click to download PDF button to get signed PDF in view tab. Okay, download করতে বলছে, যে ডাউনলোড পিডিএফ বলছে। বেশ, আমি ডাউনলোড করে নিচ্ছি।
দেখুন ডাউনলোড হয়ে গেছে। এটা আপনাকে খুলে দেখাতে পারবো না, কারণ ডিজিটাল এটা পর্চা আছে, আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট ডাউনলোড হয়ে গেছে সেটুকু দেখালাম আপনাদেরকে, আমি খুলে দেখাতে পারছি না সিকিউরিটি রিজনের জন্য। তো আপনারা এইভাবে ROR এর অ্যাপ্লিকেশন যখন করবেন, ডিজিটাল পর্চার আবেদন যখন করবেন, এই প্রসিডিওরে কিন্তু ডাউনলোড করতে পারবেন। যদিও এর আগের দিন আমি দেখিয়েছিলাম, লাইভ প্রুফটা দেখাতে পারিনি। আমি সকালবেলা আবেদন করেছিলাম, দুপুরবেলা এটার অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছিল। আপনারা যেদিন আবেদন করবেন, যদি অফিসিয়াল ডে হয়, ছুটি ছাটা না থাকে, তাহলে কিন্তু সেম ডেতে কিন্তু সকালে করলে বিকেলবেলা আপনারা পেয়ে যাবেন। একদম ফাস্ট কাজ চলে এই পোর্টালে। যাই হোক, এবার আমি যেটা আজকে আপনাদেরকে দেখাবো সে ব্যাপারটা দেখাই। আমি সিটিজেন সার্ভিসে চলে যাচ্ছি, সার্ভিস ডেলিভারি, এই সার্ভিস ডেলিভারিতে যাচ্ছি। এই ROR রিকোয়েস্টের পরেই দেখুন প্লট, এই যে প্লট ইনফো রিকোয়েস্ট, এখানে ক্লিক করব। যথারীতি আমি এটা ক্রস করে দিচ্ছি। এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করব, এই যে ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা। এর আগে ROR যেভাবে অ্যাপ্লিকেশন করেছিলাম ঠিক একই রকম। এখানে প্লট ইনফরমেশন যেহেতু চাইছি আমি, আমাকে দাগের তথ্য দিতে হবে। যে দাগের তথ্য চাইছি ওই দাগে যতগুলো জায়গা আছে সেই দাগ, ওই জায়গাগুলোর তথ্যই আমার দরকার। পর্চা হচ্ছে আপনার ডিজিটাল পর্চা বা ডিজিটাল খতিয়ান নাম্বার দিয়ে সেটা বেরাব, ভালো করে খেয়াল করবেন। এর আগে যেটা করেছিলাম খতিয়ান নাম্বার দিয়ে, আর এটা হচ্ছে দাগের তথ্য, ওই দাগে কার কার জায়গা আছে সেটা তথ্য কিন্তু। এখানে ফার্স্ট নেম দেবো আমি, এখানে লাস্ট নেম দেবো, এখানে ফাদার বা গার্জিয়ান নেম দেবো, হাজব্যান্ডের হাজব্যান্ড নাম দেবো। অ্যাড্রেস ওয়ানে শুধু আপনার গ্রামের ঠিকানা লিখলেই এই দুটো লেখার কোনো প্রয়োজন নেই। তারপর ক্যাপচা দিয়ে আমি ক্যালকুলেট ফিতে ক্লিক করব। এখানেও কিন্তু একটা পেজের জন্য 20 টাকা পেমেন্ট করতে হয়। যাই হোক, এই পেজটা আমি ফিল করে আপনাদের কাছে ভিডিওটা রিজিউম করছি। আমি সম্পূর্ণ ফিল আপ করে দিয়েছি। এবার ক্যালকুলেট ফিতে ক্লিক করছি। এই যে ক্যালকুলেট ফি, দেখুন আগের মতোই সেম 20 টাকা ফিস দেখাচ্ছে। আমি এটা পেমেন্ট করব না, কারণ এটার আমার দরকার নেই, যেহেতু আমি পর্চাটা ডাউনলোড করে নিয়েছি, এটা আমার দরকার নেই। জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য লাস্ট অবধি যাব, পেমেন্ট কিন্তু করব না। তো যাই হোক, যথারীতি এই কাউন্টার পেমেন্টটা বাদ দিয়ে বাকি সব কিছু চুজ করতে পারি আমি। এটাকে বাদ দিয়ে রাখবেন আপনারা। আমি SBI ইতে ক্লিক করছি, ইপে এখানে ক্লিক করি, কন্টিনিউ। এবার দেখুন পরের পেজটা খুলে গেল। এখানে আবার কন্টিনিউ ক্লিক করুন, এই কন্টিনিউ বাটন দেখতে পাচ্ছেন, কন্টিনিউতে ক্লিক করুন, করে দিলাম কন্টিনিউ। সেই আমার গ্রিপসের পেজে নিয়ে যাচ্ছে। এখানে I verified next বাটনে ক্লিক করব, গেটওয়েটা সেট করব SBI pay, payment gateway bank যেটা আছে সেটাই সিলেক্ট করব। এবার নেক্সট বাটনে আবার ক্লিক করব।
করে দিলাম। এই নাম্বারটা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন, এই নাম্বারটা লাগতে পারে আপনাদের। ওকে করে দিচ্ছি। এই যে এখানে নাম্বারটা ভেসে উঠেছে, জিআরএন নাম্বার, জিআরএন নাম্বারটা লাগতে পারে, এর আগের ভিডিওতে আমি বললাম। তারপরে দেখে নেওয়া যাক, পে নাও করে দিচ্ছি, আমি করে দিলাম। এই যে আজকে কিন্তু পেজটা ঠিকভাবে খুলেছে। তো এখানে দেখতে পাচ্ছেন কি কি পেমেন্ট করতে পারবেন এসবিআই ইপেতে, debit card, credit card, prepaid card, তারপর internet banking, UPI, wallet, NEFT, SBI branch payment, সবগুলো দিয়ে আপনি করতে পারেন। তো আমার সেটা পছন্দ সেটা হচ্ছে ইউপিআই। ওয়ালেটে দেখি কী কী ওয়ালেট আছে। দুটো ওয়ালেট আছে, সিএসসি আর মোবিকুইক। যারা সিএসসি থেকে দেখছেন তারা সিএসসি ওয়ালেট থেকে কাটাতে পারেন এটা। ইউপিআই, এই যে ইউপিআই কিউআর কোড, আমি ইউপিআই কিউআর কোড দিয়ে পেমেন্ট করে দিচ্ছি, পে নাও ক্লিক করে দিচ্ছি। এবার আমাকে এখানে পেমেন্ট করতে বলছে, পেমেন্টটা করে দিচ্ছি। দেখুন পেমেন্টটা হয়ে গেছে, অটোমেটিক রিফ্রেশ নিয়ে নিয়েছে। ডাউনলোড চালান আমি করে রাখলাম আমার সাবধানতার কারণে, যদি ইনকেস কিছু গন্ডগোল হয়, কারণ এই সার্ভার দিকে বিশ্বাস নেই। দেখুন কমপ্লিটেড সাকসেসফুলি, আপনার কিন্তু পেমেন্টটা হয়ে গেছে। এবার এখানে ভুল করে কিন্তু প্রিন্ট বাটনে ক্লিক করবেন না, কারণ এখান থেকে প্রিন্ট কিছুই বেরোবে না, স্লিপও বেরোবে না। আপনাকে স্লিপ জেনারেট করতে হলে সিটিজেন সার্ভিসে গিয়ে অ্যাপ্লিকেশন রিসিপ্ট অপশনে যেতে হবে। এই প্রিন্ট অপশনে করলে পরে কিন্তু কোনো কিছুই হবে না, উল্টে যে পেজে আপনি আছেন সেটা লগ আউট হয়ে যাবে। এটা আমি স্ক্রিনশট নিয়ে রাখছি। এবার আমি সিটিজেন সার্ভিসে চলে যাচ্ছি, অ্যাপ্লিকেশন রিসিপ্টে চলে যাচ্ছি। দেখুন এখনও লগ ইন হয়ে আছি আমি। আমি ওখানে যদি প্রিন্ট অপশনে ক্লিক করতাম অটোমেটিক লগ আউট হয়ে যেত, অর্থাৎ আমাকে আবার লগ ইন করতে হতো। এই ভুলটা আপনারা করবেন না। এবার পেমেন্ট রিসিপ্টে চলে যান, এখানে অ্যাপ্লিকেশন নাম্বার যেটা ROR, সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা দিন। আজকে যে ROR request দিয়েছি, ROR তো রিকোয়েস্ট দিইনি, আপনার ইনফরমেশন, প্লট ইনফরমেশন দিয়েছি। আমি এই অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই যে ROR এর মতো, এই যেখানে দেখতে পাচ্ছেন P দিয়ে, এটা হচ্ছে আপনার রেফারেন্স নাম্বার। এই নাম্বার দিয়ে আমি এখানে সার্চ করব। এটা আমি কপি করে নিচ্ছি, কপি করে নিলাম। দেখুন আমি এখানে অ্যাপ্লিকেশন নাম্বারটা পেস্ট করে দিয়েছি বা হাতে লিখে দিয়েছি। তারপরে ক্যাপচারে বসিয়ে দিয়েছি, সাবমিট বাটনে ক্লিক করছি। আমার রিসিপ্টটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। রিসিপ্টটা দেখে নিন আপনারা।
এর যে রিসিপ্ট, এখানে জিআরএন নাম্বার দিয়ে দিয়েছে, অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে দিয়েছে। এবার আমি যখন এটা সাকসেস হয়ে যাবে তখন কিন্তু সে আগের মতো প্রসেসেই সিটিজেন সার্ভিস, জিআরএন সার্চ, এই অপশনে গেলে পরে কিন্তু আজকে যে দেখালাম আমি আরওআরটা ডাউনলোড করার পদ্ধতি, সেই পদ্ধতিতে কিন্তু ডাউনলোড করতে পারবো। এটা এখন ডাউনলোড হবে না, এখন চেক করলে দেখাবে এখনো সাইন হয়নি, বিএলআরওর আন্ডারে রয়েছে। আমি এটা বিকেলবেলা চেক করব, বিকেলবেলা অলরেডি SMS চলে আসে, এর আগের দিন যেমন চলে এসেছিল সেরকমই চলে আসে। এটা কিন্তু সঙ্গে দিনের দিন অ্যাপ্রুভ হয়ে যায়, আপনারা চাইলে পরে দিনের দিন সেটা পেয়ে যেতে পারেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। আমি আপনাদেরকে বলেছিলাম নেক্সট ভিডিও আপনাদেরকে দেখাবো মোবাইল দিয়ে কী করে করবেন। আজকে কোনো কারণে আপনাদেরকে সেটা দেখাতে পারলাম না। নেক্সট ভিডিওতে জমি জরিপের ভিডিও যখনই আমি করব অবশ্যই আপনাদের মোবাইল দিয়ে একটা ভিডিও করে দেখাবো যে আপনারা কি করে পিডিএফ করবেন মোবাইল দিয়ে। সেটা খুব ভালো কাজ হয়, সেটা এদের অফিসিয়াল পোর্টাল নয়, তবে খুব ভালো কাজ হয়। তো আপনাদেরকে অনুরোধ করব সেটা মোবাইল দিয়ে করবেন। খুব সহজে যারা ছোট ছোট দোকানদার আছেন তারা কিন্তু খুব সহজেই এই জমির ইনফরমেশান বা প্লটের ইনফরমেশান আপনারা সঙ্গে সঙ্গে দিতে পারবেন আপনাদের যদি কাস্টমারকে সেটা দিন। আর যারা সাধারণ মানুষ দেখছেন তারাও আপনারা উপকৃত হবেন, কোথাও যাবার দরকার নেই, আপনারা কিন্তু মোবাইল থেকেই সব কিছু দেখে নিতে পারবেন, পিডিএফ করে নিতে পারবেন এবং কোনো দোকানে গিয়ে সেটা 5 টাকার বিনিময়ে প্রিন্ট করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। বরাবরের মতো আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যারা আমার চ্যানেলটি প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। তাহলে এখানে ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।